বুখারীর 3260 নম্বর হাদিস।
বুখারীর 3260 নম্বর হাদিস।
এ হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইশতাকাতিন নার ইলা রাব্বিহা, জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি করলেন, জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলেন যে রব্বি আকালা বা'দি বা'দা, হে আমার রব, আমার এক অংশ আরেক অংশ খেয়ে ফেলছে।
হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইশতাকাতিন নার ইলা রাব্বিহা, জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি করলেন, জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলেন, রব্বি আকালা বা'দি বা'দা, হে আমার রব, আমার এক অংশ আরেক অংশ খেয়ে ফেলছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাআযিনা লাহা বিনাফসাইনি নাফসিন ফিশ শিতা ওয়া নাফসিন ফিস সাইফ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযিনা লাহা বিনাফসাইনি নাফসিন ফিশ শিতা ওয়া নাফসিন ফিস সাইফ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বললেন যে তুমি দুইটা নিঃশ্বাস ছাড়বে, একটা নিবে আর একটা ছাড়বে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বললেন যে তুমি দুইটা নিঃশ্বাস ছাড়বে, একটা নিবে আর একটা ছাড়বে।
দুইটা নিঃশ্বাসের অনুমতি জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন।
দুইটা নিঃশ্বাসের অনুমতি জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অনুমতি পেয়ে জাহান্নাম দুইটা নিঃশ্বাস নেয়, একবার শ্বাসটাকে ভিতরে নেয় আর একবার নিঃশ্বাসটা ছাড়ে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অনুমতি পেয়ে জাহান্নাম দুইটা নিঃশ্বাস নেয়, একবার শ্বাসটাকে ভিতরে নেয় আর একবার নিঃশ্বাসটা ছাড়ে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি পেয়ে জাহান্নাম যখন নিঃশ্বাসটা গ্রহণ করে ভিতরে নেয়, সেটা হলো কি শীতকাল, অর্থাৎ প্রচণ্ড শীত তখন বয়ে আনে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি পেয়ে জাহান্নাম যখন নিঃশ্বাসটা গ্রহণ করে ভিতরে নেয়, সেটা হলো কি শীতকাল, অর্থাৎ প্রচণ্ড শীত তখন বয়ে আনে।
আর জাহান্নাম যখন নিঃশ্বাস ছাড়ে তখন গরমের তীব্রতা বাড়ে।
আর জাহান্নাম যখন নিঃশ্বাস ছাড়ে তখন গরমের তীব্রতা বাড়ে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শীত এবং গ্রীষ্ম, ঠান্ডা এবং গরম উভয়টাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শীত এবং গ্রীষ্ম, ঠান্ডা এবং গরম উভয়টাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি।
তাই তীব্র গরমে মুমিন জাহান্নামের গরমের বা তীব্রতার কথা অনুভব করতে পারে।
তাই তীব্র গরমে মুমিন জাহান্নামের গরমের বা তীব্রতার কথা অনুভব করতে পারে।
মুমিন তার হৃদয়ে এটা জাগ্রত করতে পারে যে জাহান্নামের একটা নিঃশ্বাসে সারা পৃথিবী এত উত্তপ্ত হয়ে যায়, তাহলে জাহান্নামের গরমের তীব্রতা কেমন হবে,
মুমিন তার হৃদয়ে এটা জাগ্রত করতে পারে যে জাহান্নামের একটা নিঃশ্বাসে সারা পৃথিবী এত উত্তপ্ত হয়ে যায়, তাহলে জাহান্নামের গরমের তীব্রতা কেমন হবে,
জাহান্নামের গরমের তীব্রতা কতটা অসহ্য হবে এবং অসহনীয় হবে।
জাহান্নামের গরমের তীব্রতা কতটা অসহ্য হবে এবং অসহনীয় হবে।
এই তীব্র গরমে মমিন কি আমল করতে পারে বা এই সময়টাকে সে কিভাবে মূল্যায়ন করতে পারে, এরকম কয়েকটি আমল আমরা হাদিস থেকে পাই যে তীব্র গরমে মমিন বান্দা প্রথমে যে আমল করতে পারে সেটা হলো অন্য একজন মানুষকে পানি পান করানোর দ্বারা।
এই তীব্র গরমে মুমিন কি আমল করতে পারে বা এই সময়টাকে সে কিভাবে মূল্যায়ন করতে পারে, এরকম কয়েকটি আমল আমরা হাদিস থেকে পাই। তীব্র গরমে মুমিন বান্দা প্রথমে যে আমল করতে পারে সেটা হলো অন্য একজন মানুষকে পানি পান করানোর দ্বারা।
অতিরিক্ত গরমে অনেক মানুষ অস্থির হয়ে পড়ে, তাই অফিসে, দোকানে বা যে কোনো বাসায়, বাহিরে যেখানেই হোক কোনো একজন মানুষ বা কোনো একজন আগন্তুককে এক গ্লাস পানি পান করালে তার হৃদয়টা শীতল হয়ে যায়।
অতিরিক্ত গরমে অনেক মানুষ অস্থির হয়ে পড়ে, তাই অফিসে, দোকানে বা যে কোনো বাসায়, বাহিরে যেখানেই হোক কোনো একজন মানুষ বা কোনো একজন আগন্তুককে এক গ্লাস পানি পান করালে তার হৃদয়টা শীতল হয়ে যায়।
সুনান নাসাইর 3665 নম্বর হাদিস।
সুনান নাসাই 3665 নম্বর হাদিস।
এ হাদিসের ভিতরে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন,
এই হাদিসের ভিতরে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ ইন্নী উম্মি মাতাত, হে আল্লাহ রাসূল আমার মা তো ইন্তেকাল করেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উম্মি মাতাত, হে আল্লাহ রাসূল আমার মা তো ইন্তেকাল করেছে।
আতাসাদ্দাকু, আমি কি আমার মায়ের জন্য সাদাকা করব?
আতাসাদ্দাকু, আমি কি আমার মায়ের জন্য সাদাকা করব?
ক্বালা, আল্লাহ রাসূল বললেন যে নাআম, তুমি তোমার মায়ের জন্য সাদাকা করতে পারো।
ক্বালা, আল্লাহ রাসূল বললেন যে নাআম, তুমি তোমার মায়ের জন্য সাদাকা করতে পারো।
সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে আইয়ুস সাদাকাতি আফদাল, ইয়া রাসূলুল্লাহ, কোন সাদাকাটা আমার মায়ের জন্য বা মায়ের সওয়াবের জন্য উত্তম হবে?
সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে আইয়ুস সাদাকাতি আফদাল, ইয়া রাসূলুল্লাহ, কোন সাদাকাটা আমার মায়ের জন্য বা মায়ের সওয়াবের জন্য উত্তম হবে?
আল্লাহ রাসূল বললেন যে সাকিউল মা, তুমি কোনো মানুষকে পানি পান করাতে পারো, এটা তোমার মায়ের জন্য উত্তম সাদাকা বলে গণ্য হবে।
আল্লাহ রাসূল বললেন যে সাকিউল মা, কোনো মানুষকে পানি পান করাতে পারো, এটা তোমার মায়ের জন্য উত্তম সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এক গ্লাস পানি পান করানো, এটাকে আমরা খুব একটা বড় আমল মনে করি না, বা যদি সুযোগও থাকে সুযোগটা অনেকে আমরা লুফে নিতে চাই না, যে এক গ্লাস পানি খেয়ে আর কি হবে।
এখন এক গ্লাস পানি পান করানো, এটাকে আমরা খুব একটা বড় আমল মনে করি, বা যদি সুযোগও থাকে সুযোগটা অনেকে আমরা লুফে নিতে চাই, এক গ্লাস পানি খেয়ে আর কি হবে, একজন আগন্তুক আসলে তাকে যদি ভালো কিছু তার সামনে প্রেজেন্ট করতে আমরা না পারি, তখন এক গ্লাস পানি তার সামনে দিতে আমরা লজ্জাবোধ করি।
একজন আগন্তুক আসলে তাকে যদি ভালো কিছু তার সামনে প্রেজেন্ট করতে আমরা না পারি, তখন এক গ্লাস পানি তার সামনে দিতে আমরা লজ্জাবোধ করি। অনেকেই আমরা এটাকে হীনমন্যতা হিসেবে গ্রহণ করি যে না, শুধু পানি দেব, এটা কি করে হয়।
অনেকেই আমরা এটাকে হীনমন্যতা হিসেবে গ্রহণ করি, না শুধু পানি দেবো এটা কি করে হয়।
কিন্তু আল্লাহ রাসূল বললেন যে এক গ্লাস পানি পান করা এটা মাইয়েতের জন্য, মৃত ব্যক্তির জন্য উত্তম সদাকা বলে বিবেচিত হবে।
কিন্তু আল্লাহ রাসূল বললেন যে এক গ্লাস পানি পান করা এটা মাইয়েতের জন্য, মৃত ব্যক্তির জন্য উত্তম সাদাকা বলে বিবেচিত হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবনে মাজার 2474 নম্বর হাদিস, এ হাদিসের ভিতরে এসেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, জান্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মাশাইউল্লাযী লা ইয়াহিল্লু মানউহু, ইয়া রাসূলুল্লাহ, এমন কি জিনিস আছে যেটা আমার কাছে থাকার পরেও কাউকে নিষেধ করা এটা আমার জন্য হালাল হবে না?
ইবনে মাজাহ 2474 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে এসেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, জান্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মাশাইউল্লাযী লা ইয়াহিল্লু মানউহু, ইয়া রাসূলুল্লাহ, এমন কি জিনিস আছে যেটা আমার কাছে থাকার পরেও কাউকে নিষেধ করা এটা আমার জন্য হালাল হবে না?
যে আমার কাছে কোনো কিছু চাওয়া হলো, আমার কাছে আছে, এরপরে সেটা আমি দিতে অস্বীকৃতি জানালাম বা নিষেধ করলাম, এটা আমার জন্য হালাল হবে না, এরকম কি জিনিস আছে?
যে আমার কাছে কোনো কিছু চাওয়া হলো, আমার কাছে আছে, এরপরে সেটা আমি দিতে অস্বীকৃতি জানালাম বা নিষেধ করলাম, এটা আমার জন্য হালাল হবে না, এরকম কি জিনিস আছে?
আল্লাহ রাসূলকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন যে সেরকম তিনটা জিনিস হলো আল মা ওয়াল মিলহ ওয়ান নার, পানি, লবণ এবং আগুন।
আল্লাহ রাসূলকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন সেরকম তিনটা জিনিস হলো মা ওয়াল মিলহ ওয়ান নার, পানি, লবণ এবং আগুন।
এই তিনটা জিনিস যদি কারো কাছে কেউ চায় তাহলে সেটা দিতে বারণ করাটা তার জন্য হালাল নয় বা উচিত নয়, থাকলে তাকে দিয়ে দেওয়া।
এই তিনটা জিনিস যদি কারো কাছে কেউ চায় তাহলে সেটা দিতে বারণ করাটা তার জন্য হালাল নয় বা উচিত নয়, থাকলে তাকে দিয়ে দেওয়া।
ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হাযাল মাউ ক্বাদ আরাফনা, পানি একে অপরকে চাইলে দিতে হবে সেটা আমরা জানি এবং সে সম্পর্কে আমাদের জানা আছে, কিন্তু ফামা বালুল মিলহু ওয়ান নার, কিন্তু লবণ এবং আগুন এই দুইটার ব্যাপারে কেন বাধা দেয়া যাবে না বা কেন নিষেধ করা যাবে না?
ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হাযাল মাউ ক্বাদ আরাফনা, পানি একে অপরকে চাইলে দিতে হবে সেটা আমরা জানি এবং সে সম্পর্কে আমাদের জানা আছে, কিন্তু ফামা বালুল মিলহু ওয়ান নার, কিন্তু লবণ এবং আগুন এই দুইটার ব্যাপারে কেন বাধা দেয়া যাবে না বা কেন নিষেধ করা যাবে না?
আল্লাহ রাসূল বললেন যে হুমায়রা, হুমায়রা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম বা উপাধি, আল্লাহ রাসূল তাকে ভালোবেসে হুমায়রা বলে ডাকতেন।
আল্লাহ রাসূল বললেন যে হুমায়রা, হুমায়রা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম উপাধি, আল্লাহ রাসূল তাকে ভালোবেসে হুমায়রা বলে ডাকতেন।
আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকাকে বললেন, ইয়া হুমায়রা মান আ'তা নারান, ফাকান্নামা তাসাদ্দাকা বিজামিইন মা আনদাজাত তিলকান নার।
আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকাকে বললেন, ইয়া হুমায়রা মান আ'তা فكأنما تصدق بما أنضجت تلك النار।
আল্লাহ রাসূল বললেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির কাছে আগুন চায় রান্নার জন্য, সেটা যদি সে তাকে দান করে, তাহলে ওই রান্না করার যত আসবাবপত্র, যে আগুন দিয়ে যে খাবারটা তৈরি করা হলো, রান্না করা হলো, সে যেন সম্পূর্ণ খাবারটাই তাকে সদাকা করে দিল।
আল্লাহ রাসূল বললেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির কাছে আগুন চায় রান্নার জন্য, সেটা যদি সে তাকে দান করে, তাহলে ওই রান্না করার যত আসবাবপত্র, যে আগুন দিয়ে যে খাবারটা তৈরি করা হলো, রান্না করা হলো, সে যেন সম্পূর্ণ খাবারটাই তাকে সদাকা করে দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এক্ষেত্রে আবার কেউ স্মোক করতে চাইলে তাকে আগুন দিয়ে সহযোগিতা করেন না, সেটা কিন্তু আর এই সদাকা বলে গণ্য হবে না, সেটা কিন্তু গুনাহের কাজ।
এখন এক্ষেত্রে আবার কেউ স্মোক করতে চাইলে তাকে আগুন দিয়ে সহযোগিতা করেন, সেটা কিন্তু আর এই সদাকা বলে গণ্য হবে, সেটা কিন্তু গুনাহের কাজ।
আল্লাহ রাসূল এক্ষেত্রে বলেছেন যে কোনো রান্নার ক্ষেত্রে সহযোগিতা করা, উপকারের ক্ষেত্রে সহযোগিতা করা, সেই ক্ষেত্রে যদি আগুন দিয়ে অন্যকে সহযোগিতা করা হয় তাহলে কি হবে?
আল্লাহ রাসূল এক্ষেত্রে বলেছেন যে কোনো রান্নার ক্ষেত্রে সহযোগিতা করা, উপকারের ক্ষেত্রে সহযোগিতা করা, সেই ক্ষেত্রে যদি আগুন দিয়ে অন্যকে সহযোগিতা করা হয়, তাহলে কি হবে?
পুরো খাবারটা তৈরি করতে ওই আগুন দিয়ে যে খাবারটা তৈরি হয়েছে সম্পূর্ণ খাবারটা সদাকা করার সওয়াব আল্লাহ তাকে দান করবেন।
পুরো খাবারটা তৈরি করতে আগুন দিয়ে যে খাবারটা তৈরি হয়েছে সম্পূর্ণ খাবারটা সদাকা করার সওয়াব আল্লাহ তাকে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আবার বললেন, ওমান আ'তা মিলহান ফাকান্নামা তাসাদ্দাকা বিজামি'i মা তাইয়্যিবা যালিকাল মিলহ।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আবার বললেন, ওমান আ'তা মিলহান ফাকান্নামা তাসাদ্দাকা বিজামি'i মা তাইয়্যিবা যালিকাল মিলহ।
আল্লাহ রাসূল বললেন যে কোনো ব্যক্তি যদি রান্নার স্বাদ বৃদ্ধির জন্য কাউকে লবণ দিয়ে সহযোগিতা করে, তে রান্নার স্বাদ বৃদ্ধি করার কারণে সম্পূর্ণ খাবারের সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন।
আল্লাহ রাসূল বললেন যে কোনো ব্যক্তি যদি রান্নার স্বাদ বৃদ্ধির জন্য কাউকে লবণ দিয়ে সহযোগিতা করে, রান্নার স্বাদ বৃদ্ধি করার কারণে সম্পূর্ণ খাবারের সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন।
সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিস থেকে আমরা বুঝি যে কাউকে সামান্য একটু লবণ দিয়ে সহযোগিতা করা, একটু পানি পান করানো, একটু রান্নার ক্ষেত্রে একটা ম্যাচের কাঠি বা একটা গ্যাস লাইট দিয়ে যদি আমরা তাকে সহযোগিতা করি, কি পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম।
সুবহানাল্লাহ। এই জন্য হাদিস থেকে আমরা বুঝি যে কাউকে সামান্য একটু লবণ দিয়ে সহযোগিতা করা, একটু পানি পান করানো, একটু রান্নার ক্ষেত্রে একটা ম্যাচের কাঠি বা একটা গ্যাস লাইট দিয়ে যদি আমরা তাকে সহযোগিতা করি, কি পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারব।
তাই এই বিষয়গুলোকে আমাদের অনুধাবন করা এবং আমল করার চেষ্টা করা।
এই বিষয়গুলোকে আমাদের অনুধাবন করা এবং আমল।
দ্বিতীয় যে আমলটা আমরা এই তীব্র গরমে করতে পারি সেটা হলো অন্যকে সহযোগিতা করা।
দ্বিতীয় যে আমলটা আমরা এই তীব্র গরমে করতে পারি সেটা হলো অন্যকে সহযোগিতা করা।
তীব্র গরমে অনেক মানুষ দুর্বল হয়ে যায়, অনেক কাজ সে নিজে করতে পারে না, বিশেষ করে বয়োবৃদ্ধ যারা বাহিরের অনেক কাজ করতে পারে না।
তীব্র গরমে অনেক মানুষ দুর্বল হয়ে যায়, অনেক কাজ সে নিজে করতে পারে না, বিশেষ করে বয়োবৃদ্ধ যারা বাহিরের অনেক কাজ করতে পারে না।
আমার সামর্থ্য থাকলে আমি তাকে সেই কাজ করে কি করব?
আমার সামর্থ্য থাকলে আমি তাকে সেই কাজ করে কি করব?
সহযোগিতা করব। এই সহযোগিতা করার দ্বারা এই সম্পূর্ণ সহযোগিতাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা সদাকা বলে গণ্য হবে।
সহযোগিতা করব। এই সহযোগিতা করার দ্বারা এই সম্পূর্ণ সহযোগিতাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা সাদাকা বলে গণ্য হবে।
তিরমিজির 1956 নম্বর হাদিস, এ হাদিসের ভিতরে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা।
তিরমিজির 1956 নম্বর হাদিস, হাদিসের ভিতরে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা।
আল্লাহ রাসূল বলছেন যে তুমি তোমার একজন ভাইয়ের সামনে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে সাক্ষাৎ করবে, এই সাক্ষাৎ করাটা, হাস্যোজ্জ্বল মুখে সাক্ষাৎ করাটা এটা তোমার জন্য একটা সদাকা বলে গণ্য হবে।
আল্লাহ রাসূল বলছেন যে তুমি তোমার একজন ভাইয়ের সামনে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে সাক্ষাৎ করবে, এই সাক্ষাৎ করাটা, হাস্যোজ্জ্বল মুখে সাক্ষাৎ করাটা এটা তোমার জন্য একটা সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র একজন মানুষের সাথে হাসি মুখে কথা বলা এটাও আমার জন্য একটা সদাকা বলে গণ্য হবে।
শুধুমাত্র একজন মানুষের সাথে হাসি মুখে কথা বলা এটাও আমার জন্য একটা সাদাকা বলে গণ্য হবে।
এরপরে আল্লাহ রাসূল বললেন যে ওয়া আমরুকা বিল মা'রুফ ওয়া নাহয়ুকা আনিল মুনকারি সাদাকা।
এরপর আল্লাহ রাসূল বললেন যে ওয়া আমরুকা বিল মা'রুফ ওয়া নাহয়ুকা আনিল মুনকারি সাদাকা।
কোন মানুষকে একটা সৎ কথা বলা এবং অসৎ কাজ থেকে ফিরে আসার জন্য তাকে চেষ্টা করানো, অর্থাৎ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা, এটা একটা সদাকা বলে গণ্য হবে।
কোন মানুষকে একটা সৎ কথা বলা এবং অসৎ কাজ থেকে ফিরে আসার জন্য তাকে চেষ্টা করানো, অর্থাৎ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা, এটা একটা সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইরশাদুকার রাজুলু ফি আরদিদ দালালি লাকা সাদাকা।
ওয়া ইরশাদুকা দালালি লাকা সাদাকা।
কোনো ব্যক্তি যদি পথ হারিয়ে ফেলে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সঠিক পথের সন্ধান জানতে চায়, ঠিকানা জানতে চায়, জানা থাকলে তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া, এটা তার জন্য সদাকা বলে গণ্য হবে।
কোনো ব্যক্তি যদি পথ হারিয়ে ফেলে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সঠিক পথের সন্ধান জানতে চায়, ঠিকানা জানতে চায়, জানা থাকলে তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া, এটা তার জন্য সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ। ওয়া বাসারুকা লির-রাজুলির রাদির বাসারিকা সাদাকা।
সুবহানাল্লাহ। ওয়া বাসারুকা লির-রাজুলি রাজুলির রাদি বাসারিকা সাদাকা।
কেউ যদি চোখে কম দেখে তাকে দেখে সহযোগিতা করা, এটাও তার জন্য সদাকা বলে গণ্য হবে।
কেউ যদি চোখে কম দেখে তাকে দেখে সহযোগিতা করা, এটাও তার জন্য সাদাকা বলে গণ্য হবে।
ওয়া ইমাতাতুকাল হাজারি ওয়াশ শাওকাতি ওয়াল আযম আনিত তরিক।
ওয়া ইমাতাতুকাল হাজারি ওয়াশ-শাওকাতি ওয়াল আযম আনিত তরিক।
আল্লাহ রাসূল বললেন যে রাস্তার উপর থেকে যে কোনো কাঁটা অথবা ডাল অথবা পাথর, এরপরে হাড় গোড় এগুলো সরিয়ে দেয়া, এটা সদাকা বলে গণ্য হবে।
আল্লাহ রাসূল বললেন যে রাস্তার উপর থেকে যে কোনো কাঁটা অথবা ডাল অথবা পাথর, এরপরে হাড় গোড় এগুলো সরিয়ে দেয়, এটা সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা এই একে অপরের সহযোগিতার যে বার্তা আমরা জানতে পারলাম, যে একে অপরের জন্য একটু হাস্যোজ্জ্বল মুখে অপরের সাথে কথা বলা, একটু রাস্তার উপর থেকে একটা কাঁটা সরিয়ে দেয়া, একটা ডাল সরিয়ে দেয়া, এটা আমার জন্য পরকালে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা এই একে অপরের সহযোগিতার যে বার্তা আমরা জানতে পারলাম যে একে অপরের জন্য একটু হাস্যোজ্জ্বল মুখে অপরের সাথে কথা বলা, একটু রাস্তার উপর থেকে একটা কাঁটা সরিয়ে দেয়া, একটা ডাল সরিয়ে দেয়া, এটা আমার জন্য পরকালে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একটা সদাকা বলে গণ্য হবে।
এটা একটা সাদাকা বলে গণ্য হবে।
আমরা রাস্তাঘাটে অনেক কিছুই দেখি, একটা কলার সোলা যদি আমরা পড়ে থাকতে দেখি, ওটা থেকে নিজে সরে যায়, কিন্তু পা দিয়ে একটু ধাক্কা দিয়ে হলেও সেটাকে আমরা সরিয়ে দিতে পারি।
আমরা রাস্তাঘাটে অনেক কিছুই দেখি, একটা কলার সোলা যদি আমরা পড়ে থাকতে দেখি, ওটা থেকে নিচে সরে যায়, কিন্তু পা দিয়ে একটু ধাক্কা দিয়ে হলেও সেটাকে আমরা সরিয়ে দিতে পারি।
একটা পাথরের টুকরা সেটা অন্যের ক্ষতি হতে পারে, ওটা আমরা হাত দিয়ে বা পা দিয়ে সরিয়ে দিতে পারি, তাতেও আমার জন্য পরকালে সদাকা বলে গণ্য হবে।
একটা পাথরের টুকরা সেটা অন্যের ক্ষতি হতে পারে, ওটা আমরা হাত দিয়ে বা পা দিয়ে সরিয়ে দিতে পারি, তাতেও আমার জন্য পরকালে সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ। এই জন্য ক্ষুদ্র ক্ষুদ্র আমল এগুলো আমাদের করার জন্য খুব বেশি কষ্টের দরকার হয় না, শুধু একটু সদিচ্ছার দরকার।
সুবহানাল্লাহ। এই জন্য ক্ষুদ্র ক্ষুদ্র আমল এগুলো আমাদের করার জন্য খুব বেশি কষ্টের দরকার হয় না, শুধু একটু সদিচ্ছার দরকার।
এই সদিচ্ছা যদি আমাদের থাকে তাহলেই আমরা এই আমলগুলো করতে পারি, যেটা আমার পরকালে নাজাতের জন্য ওসিলা হবে।
এই সদিচ্ছা যদি আমাদের থাকে তাহলেই আমরা এই আমলগুলো করতে পারি, যেটা আমার পরকালে নাজাতের জন্য।